গরমকালের কিন্তু প্রধান সমস্যা সানট্যান। তো রোদে পোড়া স্কিন থেকে ট্যান কিভাবে তুলবো এক সপ্তাহের মধ্যে তোমাদের ত্বকের জেদি ট্যান পুরোপুরিভাবে চলে যাবে। দুর্দান্ত একটি প্যাক, ট্যান উঠে যাবে, ত্বক ফর্সা হবে, দাগ ছোপ ধীরে ধীরে ভ্যানিশ হয়ে যাবে। দেখো পেস্টটার মধ্যে দেখো একটু দানা দানা ভাব আছে, এটা তুমি যত সুন্দর করে মুখে লাগাতে পারবে ততই কিন্তু এটা কাজ দেবে। আমরা কেন চোখের চারপাশটা ছেড়ে দিই, প্যাক কেন লাগাই না? ঝটপট দেখে নাও, এটা বানানো যতটা সহজ লাগানো ততটাই সহজ। আমি তোমাদের সমস্ত ডিটেলসে দেখিয়ে দেবো। তো সবার আগে দেখো আমি এখানে ফেস ওয়াশ করে নিচ্ছি। আগে আগে ফেস ওয়াশ করে নিতে হবে, এটা লাগানোর পরে আর ফেস ওয়াশ করার কোনো দরকার নেই। তো দেখো ভালো করে আমি আগে ফেস ওয়াশটা করে নিচ্ছি, তারপরে চলো ফেস প্যাকটা বানাবো। প্যাকটা বানাতে কি কি লাগবে চলো আগে দেখিয়ে দিই। লাগবে আমার শসা হাফ, আধখানা শসা, আধখানা আলু আর আধখানা টমেটো। এই তিনটে জিনিসই কিন্তু তোমার স্কিন থেকে ট্যানটাকে টেনে বের করে দেবে, মানে নিমেষে উঠিয়ে দেবে। একবার ইউজ করলে ইনস্ট্যান্ট রেজাল্ট কিন্তু দেখতে পাবে। তো দেখো আধখানা শসা হাফ আমি কুড়িয়ে নিয়ে নিলাম। শসাটাকে এইভাবে গ্রেট করে নেবে, মিক্সিতে বেটে নয় কিন্তু গ্রেট করেই নেবে। আলুটাও এইভাবে গ্রেট করে নিচ্ছি। দেখো আলুটাও, আলুর মধ্যে এমন কিছু প্রপার্টিস থাকে যেগুলো তোমার স্কিনে ব্লিচিংয়ের কাজ করে, ন্যাচারাল ব্লিচিংয়ের কাজ করে। আলুর কিন্তু বন্ধুরা জুসটাই লাগবে, ওই পাল্পটা লাগবে না। আর নিচ্ছি হাফ টমেটো। টমেটোটাকেও এইভাবে আমি গ্রেট করে তার কাতটা বের করে নিচ্ছি, তার মানে এটা জুসটা বের করে নিচ্ছি। দেখো টমেটোটাও আমি গ্রেট করে নিয়ে নিলাম। এই তিনটে জিনিস হচ্ছে মেন ইনগ্রিডিয়েন্টস ট্যান রিমুভ করতে এবং দাগ ছোপ তুলতে। এবার দেখো একটা বাটিতে আমি সবার প্রথম নিচ্ছি তিন চামচ মতন বেসন। বন্ধুরা বেসন এমন একটা জিনিস যেটা কিন্তু তোমার স্কিনের টেক্সচার পাল্টে দিতে পারে। তার সাথে দিলাম হাফ চামচ কস্তুরি হলুদ। যদি রান্নার হলুদ ব্যবহার করো এক চুটকি দেবে। আর দিচ্ছি দু চামচ শশার জুস আর এক চামচ শশার পাল্প। আর দেব দু চামচ আলুর রস। বন্ধুরা মেজারমেন্টটা কিন্তু এখানে ঠিকঠাক, পরিমাপটা ঠিক মতন দেবে। দু চামচ টমেটোর জুস। এবার দেখো এখানে লেবু দেবো। বন্ধুরা লেবুটা ট্যান রিমুভ করার জন্যে ভীষণ জরুরি একটা জিনিস। শুধুমাত্র ট্যান রিমুভ না, দাগ ছোপ তুলতেও লেবু এক নম্বর। তবে লেবু দিলাম আমি এখানে সাত থেকে আট ফোঁটা। এই লেবু আর টক দই এই দুটোর কম্বিনেশান তোমার স্কিন থেকে না চুটকিতে দাগ ছোপ তুলে দেবে, ট্যানটাকে ইনস্ট্যান্টলি রিমুভ করবে। আর দিলাম হাফ চামচ মধু, যদি কারোর মধু স্যুট না করে গ্লিসারিন দিয়ে দেবে। তো বন্ধুরা বন্ধুরা তোমরা তো দেখলে আমি ফেস ওয়াশটা আগে করে নিলাম। তারপরে দেখো খুব ভালোভাবে এই ফেস প্যাকটা মুখে লাগাচ্ছি। এই ফেস প্যাকটা সত্যি সত্যিই কিন্তু ভীষণ ভালো কাজ দেয়। তোমরা ইউজ করে দেখো, এটা বাচ্চা বড় প্রত্যেকে ইউজ করতে পারবে, ছেলে মেয়ে সবাই ইউজ করতে পারবে।
হালকাভাবে ভালোভাবে এটা কিন্তু পুরো স্কিনে লাগাবে, হালকাভাবে রাব করতে করতে করতে, কারণ এর মধ্যে বললাম একটু দানা দানা আছে, এর যে শশা দিয়েছি তার যে ছোটো ছোটো দানা দানাগুলো আছে সেগুলো তোমার স্কিনকে এক্সফোলিয়েট করবে, স্ক্রাবিংয়ের কাজ করবে, তোমার স্কিনটাকে ভেতর থেকে গ্লোয়িং বানাবে, ব্লাড সার্কুলেশন বাড়াবে। তো দেখো আমি হালকাভাবে রাব করে করে কিন্তু লাগিয়ে নিলাম। আর চোখের চারপাশে লাগাবে না, যে কোনো ফেস প্যাকই যেগুলো চোখের চারপাশে লাগাতে হয় না সেগুলো কিন্তু আমি তোমাদের বলে দিই। তো এ যে কোনো ফেস প্যাক যদি একটু চোখের চারপাশে বেশি লাগানো হয় তাহলে সেখানকার স্কিনটা তো পাতলা, সেগুলো কিন্তু আরও বেশি টেনে যায়, সেই জন্যে সব ফেস প্যাক কিন্তু চোখের চারপাশে লাগানো যায় না। তো দেখো ফেস প্যাকটা লাগিয়ে অন্তত কুড়ি মিনিট ফেলে রেখে দেওয়ার পর মুখটা যখন ধুয়ে আসবে বন্ধুরা নিজেরাই অবাক হয়ে যাবে, মানে স্কিনটা নিমেষে সফট গ্লোয়িং হয়ে গেছে, মানে স্কিনের স্ট্যান্ডটা দেখবে ট্যানটা পুরোপুরি চলে গেছে, হারিয়ে যাওয়া যে গ্লোটা না পুরোপুরি ফিরে এসেছে। তো দেখো তারপরে জাস্ট একটু গোলাপ জল আমি লাগিয়ে নিচ্ছি। তারপরে তোমরা তোমাদের পছন্দ মতন যে কোনো ক্রিম, ময়েশ্চারাইজার, নাইট সিরাম বলো বা যদি বিকেলের দিকে করো যে কোনো ময়েশ্চারাইজার তোমরা লাগাতে পারো। তো এই প্যাকটা ব্যবহার করে দেখো বন্ধুরা, ভীষণ ভালো রেজাল্ট কিন্তু পাবে। আমি কিন্তু এইভাবেই মাস সপ্তাহে সপ্তাহে এইভাবে স্কিনের কেয়ার করি বলে কিন্তু আমার স্কিনটা অনেকটা গ্লোয়িং আছে, স্কিনে কোনো ডার্ক স্পট নেই, কোনো রকম সান ট্যান কিন্তু বসতে পারে না। তোমরাও কিন্তু এটা করে দেখো, ভীষণ ভালো রেজাল্ট পাবে। করে রেজাল্টটা আমাকে কিন্তু অবশ্যই জানিও।
বন্ধুরা, এটা হচ্ছে আগারোর ক্যালাস রিমুভার। পা ফাটার সমস্যা কিন্তু আমাদের অনেকেরই থাকে, পায়ের স্কিন ড্রাই হয়ে যায়, গোড়ালি ফাটতে আরম্ভ করে, অনেকের তো আবার রক্তও বেরোয়। এটা হচ্ছে বন্ধুরা ক্যালাস রিমুভার। বা যাদের অনেকের দেখবে পায়ের মধ্যে কড়া পড়ে, পায়ের চামড়াটা শক্ত হয়ে যায়, মোটা হয়ে যায়, তখনই কিন্তু পা ফাটতে শুরু করে। এটা দিয়ে যদি তোমরা এইভাবে পা পরিষ্কার করে নাও, সপ্তাহে একদিন করে এইভাবে পা পরিষ্কার করে নিতে পারলে তাহলে কিন্তু ডেড স্কিন জমবে না, পা ফাটবে না। আর যদি কারোর কড়া হয়ে গিয়েও থাকে সেই কড়াও কিন্তু রিমুভ হয়ে যাবে এটার দ্বারা।